আসসালামু আলাইকুম, আমি জুয়েল হাসান, এক্সপার্ট টেকনোলজিতে আপনাকে স্বাগতম। আজ আমরা expert technology টিম নিয়ে চলে আসলাম Jashore চৌগাছা উপজেলার স্বরূপদা ইউনিয়নের স্বরূপদা গ্রামে। স্বরূপদা গ্রামের টিপু ভাই আমাদের expert technology থেকে 2 হর্স পাওয়ার একটি সেচ পাম্প নিয়েছে। এই 2 হর্স পাওয়ার সেচ পাম্পের বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আমরা খুব যত্ন সহকারে solar প্যানেল ও অন্যান্য মালামালগুলি টিপু ভাইয়ের প্রজেক্টে নিয়ে আসলাম। টিপু ভাইয়ের প্রজেক্টের 1-2 কিলোমিটারের ভিতরে কোনো বিদ্যুতের ব্যবস্থা নেই। উনি 2 হর্স পাওয়ার 3 ইঞ্চি ডেলিভারি একটি পানি মোটর চালাবে, আর একটি 1 ইঞ্চি ডেলিভারি 1 হর্স পাওয়ারের একটি পানি মোটর চালাবে, আর একটি বিচুলি কাটার মেশিন চালাবে। টিপু ভাইয়ের প্রজেক্টের আলোর কোনো ব্যবস্থা নেই, তাই আমরা এখানে একটা ফরচুন কোম্পানির উন্নত মানের solar স্ট্রিট লাইট দিলাম। তো আমরা এখানে প্রথমে solar প্যানেলগুলি ফিটিং করলাম, এরপর ভিএফডি ফিটিং করলাম, তারপরে কানেকশন করলাম। এরপর দেখুন ফলাফল, মাশাআল্লাহ কি সুন্দর পানি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের ইরিগেশন solar সেচ পাম্প প্রয়োজন যোগাযোগ করুন এক্সপার্ট টেকনোলজিতে। আমাদের কাছে 1 হর্স পাওয়ার থেকে 2 হর্স পাওয়ার 3 ডেলিভারি থেকে 15 হর্স পাওয়ার সমস্ত মালামাল অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনাদের যাদের solar hybrid, solar off grid, solar on grid, IPS, UPS, CC camera সহ অন্যান্য মালামাল প্রয়োজন যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা expert technology, নোভা হাসপাতাল road, Mikpotti Munshi market, Jashore. Thank you.